তৃণমূল দলটাই তো একটা চোর আর চিটিংবাজের, মানে যত না আপনার আলিপুর সেন্ট্রাল জেলে বা প্রেসিডেন্সি জেলে যত না কয়েদি আছে, তার চেয়ে বেশি কয়েদি, তার চেয়ে বেশি অপরাধ গোটা তৃণমূলে রয়েছে।
নবান্ন অভিযানে যে ধরনের পুলিশের যে আচরণ, আপনি কি মনে করেন সারাদিনের ঘটনা?
দেখুন, আজকে আমার মনে হয় না আমার ব্যক্তিগত মতামতের আর কোনো দাম আছে। আমরা দীর্ঘদিন ধরে দেখছি বাংলার বুকে যারা ভক্ষক তাদেরকে রক্ষা দেওয়ার দায়িত্বে পুলিশ নেমেছে। আপনি ধর্ষণ করবেন, সেই ধর্ষককে দায়ী রক্ষা করবেন পুলিশ। আপনি লোকের টাকা তছরূপ করবেন, সেই লোকের টাকা তছরূপকে রক্ষা দেবে হচ্ছে পুলিশ। আজকের ডেটে যদি আপনি বাংলার মাটিতে দাঁড়িয়ে প্রতিবাদ করতে আসেন, তাহলে সেই প্রতিবাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার দায়িত্ব নিয়েছে পুলিশ। তাহলে অভয়া, যে অভয়া আজ থেকে এক বছর আগে একজন উজ্জ্বলময়ী একজন ডাক্তার ছিল, যে বাংলার মুখ উজ্জ্বল করতে পারতো ডাক্তারি সেবা দিয়ে, সে অভয়াকে তার নিজস্ব ক্যাম্পাসের মধ্যে, ডাক্তারি ক্যাম্পাসের মধ্যে, তাকে নিজস্ব ক্যাম্পাসে সে সুরক্ষিত না হয়ে তাকে গণধর্ষণ করলো এবং তাকে গণহত্যা করলো। তার তো এখনো পর্যন্ত বিচার হলো না, তার মা বাবা তো সুবিচার পেলেনই না। প্রত্যেকদিন তার মা দগ্ধে দগ্ধে মরছেন। একজন সন্তান হারার মায়ের কি জ্বালা থাকতে পারে সেটা যারা সন্তান হারিয়েছে বা যাদের সন্তান আছে তারাই বলতে পারবেন, বাংলার মুখ্যমন্ত্রী বলতে পারবেন না, কারণ উনি তো নিজের সন্তানকেও স্বীকৃতি দেন না, ভাইপো বলে চালিয়ে দেন। যাই হোক, তাহলে আজকে সেই পুলিশের ঘরেও কিন্তু মা বোন রয়েছে, কিন্তু তবু আজকে পুলিশের দরদ নেই বাংলার মা বোনেদের জন্য। যারা বাংলার বুকে ধর্ষণ করবে পুলিশ তাদের রক্ষা করবে, যারা বাংলার বুকে দাঁড়িয়ে শ্লীলতাহানি করবে পুলিশ তাদের রক্ষা করবে, যারা বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনার সঙ্গে জোর জুলুম করবে, সিন্ডিকেট ব্যবসা করবে, তাদেরকে পুলিশ রক্ষা করবে। তা কালকে তাই করেছে, যে বিচার চাইতে নেমেছে অভয়ার বাবা মা, তার কণ্ঠরোধ করার চেষ্টা করেছে, তাকে মেরে ফাটিয়ে দিয়েছে যাতে সে আর তার কণ্ঠ আর দীপ্ত না হতে পারে বাংলার মাটিতে দাঁড়িয়ে। কিন্তু একজন সন্তান হারা মায়ের কণ্ঠ একটা পুলিশের আঘাতে স্তব্ধ হয়ে যেতে পারে না। একটা মায়ের ক্ষমতা অনেক বেশি, একজন মায়ের ক্ষমতা অনেক বেশি। এ ভারত সেই ভারত যেই বাড়িতে ঝাঁসি রানী লক্ষ্মীবাই নিজের পিঠে সন্তান বেঁধে রক্ষা করেছিলেন দেশকে এবং তার জন্মভূমিকে। সেখানে একজন মা যখন প্রতিজ্ঞা নিয়েছেন যে তার সন্তানের বিচার চাওয়া অবধি তিনি স্তব্ধ হবেন না, তার মাথা ফাটিয়ে দিক, তার রক্ত বার করে দিক, তিনি স্তব্ধ হবেন না, তার মেয়ের বিচার উনি চাইবেন। আর আমরা তো আছি, বাংলার প্রত্যেকটা মানুষ আছে অভয়ার মায়ের পাশে।
এই ঘটনার পরে কুণাল ঘোষ প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি বলছেন যে এ তো কৌস্তভ বাগচী, বিজেপির নেড়া নাড়ু এইগুলোকে ধাক্কা দিয়েছে অভয়ার মাকে, এটা বলছেন কুণাল ঘোষ, বলছে এ তো পুলিশ করেনি, এ তো কৌস্তভ বাগচী।
আচ্ছা, একটা কথা বলুন, আজকে যদি কোনো জেল ফেরত আসামি আসে, আপনারা আলিপুর jail, Presidency jail, central জেলে যান আসামিদের বিবৃতি নিতে? তার বিবৃতিকে আপনারা এতটা গুরুত্ব দেন? তার বিবৃতিকে দাম দেন? তাদের তো ভোটাধিকারও মানে কিছু ক্ষেত্রে অধিকার থাকে না।
তৃণমূলের তো
তাহলে তৃণমূল দলটাই তো একটা চোর আর চিটিংবাজের, মানে যত না আপনার আলিপুর সেন্ট্রাল জেলে বা প্রেসিডেন্সি জেলে যত না কয়েদি আছে, তার চেয়ে বেশি কয়েদি, তার চেয়ে বেশি অপরাধ গোটা তৃণমূলে রয়েছে। তাহলে একজন যে আজ থেকে 5 বছর আগে যে চিৎকার করে টাকা তছরূপের কেসে জেল কেটে এসেছে, চিৎকার করে বলেছেন মমতা ব্যানার্জি হচ্ছে সব থেকে বেশি বেনিফিশিয়ারি সারদা গোষ্ঠী, তাহলে একজন জেল ফেরত আসামির বিবৃতি আপনারা কেন চাইছেন? সুস্থ সাধারণ একজন সম্মানীয় নাগরিকের কাছে কেন চাইছেন? আমাদের প্রত্যেকের সম্মান আছে, কারণ আমরা জেল খাটিনি, আমরা জেল খাটিনি। একটা জেল খাটা নাগরিকের সম্মান আর একটা জেল না খাটা নাগরিকের সম্মান কি এক থাকে? তাহলে আপনারা কেন তাকে এত গুরুত্ব দিচ্ছেন? আপনারা গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। বাকি জেল খাটা আসামিদের সঙ্গে যেভাবে ট্রিট করেন, কুণাল ঘোষের সঙ্গে সেভাবেই ট্রিট করুন। আসামিদের মধ্যেও কেন ফারাক হবে? আসামিদের মধ্যেও কি ভিআইপি আসামি থাকে? তাহলে উনি ভিআইপি।
ছোট্ট করে বলুন যে 2026-এর জন্য মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে শুভেন্দু অধিকারী এবং বিজেপি।
2026-এ মমতার ভোট নড়ে গেছে, কারণ যে কাঠ খেলে রোহিঙ্গা আর বাংলাদেশি কাঠ খেলে মমতা ব্যানার্জি বাংলার বুকে ক্ষমতা দখল করে রাখতে চেয়েছিল, সেই রোহিঙ্গা কার্ড আর বাংলাদেশি কার্ড বন্ধ হতে চলেছে। 1 কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গা এই নির্বাচন কমিশনের আওতায় থেকে, নির্বাচন কমিশনের আওতায় থেকে নির্বাচন থেকে মানে বাতিল হবে, তাদের ভোটাধিকার বঞ্চিত হবে। কারণ তারা বাংলার ভোটার না, তারা বাংলায় এসে খুন করে, রাহাজানি দেয়, ভোট দেয় আর মায়ানমার বা বাংলাদেশ বা অন্য কোনো দেশে চলে যায়। তাদের ভরসায় মমতা ব্যানার্জি বাংলায় ভোট যেতে, বাঙালিদের ভরসায় মমতা ভোট যেতে না, বাংলার বাঙালিদের ভরসায় মমতা ব্যানার্জি ভোট যেতে না। মমতা ব্যানার্জি রোহিঙ্গাদের ভরসায় ভোট যেতে, বাংলাদেশিদের ভোটে ভোট যেতে। আজকের দিনে দাঁড়িয়ে সেই রোহিঙ্গাদের ভোটার কার্ড বাতিল হতে চলেছে, তাই মমতা ব্যানার্জির পতন হওয়া নিশ্চিত।